এই দিদিভাইটার নাম কাজলি বিশ্বাস। আমরা সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করি তারা অবশ্যই চিনব এই কাজলিদিকে। সত্যি কাজলিদি স্টেশনে যে না খাওয়া হত দরিদ্র বাচ্চা, বৃদ্ধ, প্রাপ্তবয়স্কদের জন্য যে কাজটা করছেন, সবার মুখে খাবার তুলে দিচ্ছেন স্টেশনে স্টেশনে গিয়ে, সত্যি দিদিভাই আপনাকে স্যালুট। এই দিদিভাই দেবী অন্নপূর্ণার মতো এই পথ শিশু মানে না খেতে পাওয়া মানুষগুলোর মুখে যেভাবে অন্ন তুলে দিচ্ছে, সত্যি আপনি দেবী অন্নপূর্ণার মতো কাজ করছেন দিদিভাই। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, চলুন না আমরা সবাই মিলে কাজলিদির কাছ থেকে গিয়ে একটু সাপোর্ট করে আসি। আমাদের যাদের যেমন সামর্থ্য, কাজলিদি যেভাবে এই মানুষদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের সকলেরই উচিত এই কাজলিদিকে কাছ থেকে সাপোর্ট করে আসা। আর এই কাজলিদির বাড়ি হচ্ছে কাটোয়া, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। যখন আমরা সবাই ঘুমাই তখন কাজলিদির ছোট্ট ঘরে একটা লাইট জ্বলে ওঠে। তখন কাজলিদি ভাত, ডাল, তরকারি রান্না করে এই পথের এই মানুষগুলোর জন্য। সত্যি কাজলিদি, যদি কোনো দিন তোমার সাথে আমার, বিশেষ করে আমার দেখা হয়, আমি তাহলে অবশ্যই আপনার পাশে থাকব। আপনাকে অনেক ধন্যবাদ দিদিভাই, আর মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপনি এইভাবেই কাজ চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি।